কেউ আছে মরা বাবার স্বপ্ন দেখেন এবং কেউ আছেন মরা মায়ের স্বপ্ন দেখেন ঘুমের মধ্যে। এমনও তো হতে পারে আপনি মৃত পরিবারের কারো না কারো স্বপ্ন দেখছেন, কিন্তু সকালে ওঠার আগে আপনি হয়তো ওই স্বপ্নটাকে দেখার আগে দুর্ভাগ্য বা গুরুত্ব দেননি। পরে কখনো আপনার এরকম মনের মধ্যে বিচার এসেছিল যে এরকম স্বপ্ন কেন দেখছেন, কিসের জন্য দেখছেন, এর অর্থ কী হতে পারে? কিন্তু বন্ধুরা, আপনি স্বপ্নের মধ্যে মরা লোকের দেখা দিলে আপনাদের মহত্বপূর্ণ সংকেত পাওয়া যায়, আমাদের মহত্বপূর্ণ সংকেত দেখা পাওয়া যায়। সেটা কি? স্বপ্নের মধ্যে মৃত পরিজন দেখতে পাওয়া কোনো সাধারণ ব্যাপার না। এর পেছনে খুব গভীর রহস্য লুকিয়ে আছে, যেটার বর্ণনা আমাদের পুরাণের মধ্যে করা হয়েছে। আজ আপনাদের সেই বিষয়ে সম্বন্ধে কিছু বলা হবে। দয়া করে আপনি এই ভিডিওটা পুরো মন দিয়ে ওয়াচ করার অনুরোধ রইল। কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আধা আধি জেনে কোনো লাভ নেই। আজ আপনাদেরকে পিতৃপক্ষের সবথেকে বড় ব্যাপার এমন একটা মহান কথা জানাবো, এই জন্য আপনি এই ভিডিওটা পুরো দেখবেন। এই কথার মাধ্যমে সমস্ত জ্ঞান পাওয়া যাবে যে স্বপ্নের মধ্যে মরা মানুষ দেখার অর্থটা কি। যদি স্বপ্নের মধ্যে মরা স্বপ্ন দেখায় তাহলে আমাদের মহত্বপূর্ণ সংকেতটা কি। বন্ধুরা, শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে মন দিয়ে শুনবেন, কোনোভাবে স্কিপ করবেন না। শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিয়েন। দয়া করে কমেন্টে জানিয়েন জয় শ্রীকৃষ্ণ, অবশ্যই লিখবেন। তাহলে চলুন শুরু করা যাক বহু প্রাচীন মহান কথা। এই কথা শুনতেই পিতৃপক্ষের কৃপা লাভ হয়। একবার দেবর্ষি নারদ যমরাজের কাছে সাক্ষাৎ করার জন্য যমলোকে গেছিলেন। যমরাজ দেবর্ষি নারদকে বড় স্নেহের মাধ্যমে তাকে ডাকেন এবং প্রণাম করে জিজ্ঞেস করেন, হে দেবর্ষি, যমলোকে আপনাকে স্বাগতম। আপনাকে দর্শন করেই আমি ধন্য। আপনার চরণ পড়তেই যমলোকের শোভাটা আরও বেড়ে গেল যে। এই স্বাগতম জানানোয় দেবর্ষি নারদ খুব খুশি হন আর যমরাজকে প্রণাম করেন আর বলেন, হে মৃত্যুর দেবতা যমরাজ, আপনাকেও আমার প্রণাম। আপনার আদব কায়দা সৎকার সত্যি খুব খুশি আমরা। তারপর যমরাজ নারদজিকে বলেন, হে নারদজি, আপনার যমলোকে আসার প্রয়োজনটাই বা কী? অবশ্যই নিশ্চয়ই কোনো মহত্বপূর্ণ কাজ আছে বা মহত্বপূর্ণ একটা খবর নিশ্চয়ই নিয়ে এসেছেন, বা আমার কোনো ভুল হয়নি তো? আমি আপনার কী সেবা করতে পারি সেটা বলুন। তারপর দেবর্ষি নারদকে বলেন, হে ধর্মরাজ, আপনি ন্যায় এবং মৃত্যুর দেবতা। আপনি ত্রিলোকের জীবিত জীবের জীবিত এবং মৃত প্রাণীর লেখাজোখা রাখেন। সমস্ত চরাচরের ভূত আর ভবিষ্যতের জ্ঞান আছে আপনার মধ্যে। আর এজন্য কিছু আশঙ্কা নিয়ে এসেছি, যা দূর করার জন্য কৃপা করুন। তারপর যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সত্যি বলছেন, আমরা তিন লোকে বসবাসকারী সমস্ত জীবিত এবং মৃত প্রাণীদেরকে লেখাজোখা অবশ্যই রাখি, কিন্তু আপনার মনের কথা জানা আমার পক্ষে তো সম্ভব নয়। আপনি ত্রিলোকের সমস্ত খবর রাখেন। আপনি ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় ভক্ত। আপনি সমস্ত শাস্ত্রের জ্ঞানও রাখেন, কিন্তু আপনি যদি কিছু জ্ঞান জানতে চান বা কিছু কথা যদি জানতে চান, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। দেবর্ষি, আপনি যা কিছু জানতে চান নিঃসন্দেহে বলতে পারেন। আপনি আমার সামর্থ্য অনুযায়ী এটা জবাব দেওয়াটা একান্ত কর্তব্য। দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, আমি পৃথিবী লোকের ভ্রমণ করে আসলাম। আমি পিশাচ, প্রেত, ডাইনি, জিন, পিশাচিনী আদি প্রকার অনেক ধরনের বিচিত্র কিছু দেখেছি যারা জঙ্গলে বাস করেন। সাথে সাথে এই সমস্ত দুষ্টু শক্তিরা মনুষ্য জীবকে বিরক্ত করে যান। তথা আমার মনে অন্যরকম প্রশ্ন আছে। মনুষ্য বহুবার স্বপ্নের মধ্যে মরা লোকের স্বপ্নেতে বলে, স্বপ্নের মধ্যেই মরা লোককে দেখলে বা দেখার অর্থটা কি? আমি সমস্ত জাতি তথা জীবজগতের কল্যাণের জন্যই এই কথা বলছি। এতে মনুষ্যের কোনো বিষয়ে সংকেত পায় কি? আমি সমস্ত মনুষ্য জাতি কল্যাণের জন্য এই প্রশ্নের উত্তরগুলো পেতে চাই। নারদজি প্রশ্নের উত্তর শুনেই যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সমস্ত মনুষ্য জাতি কল্যাণের জন্য উচিত প্রশ্নটাই করেছেন। আমি আপনাকে এই সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব, কিন্তু তার আগে আপনাকে আমার একটা গল্প তথা পবিত্র কথা শুনতে হবে। তারপর আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। ঠিক আপনি এই কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন। যে এই কথাটা ভালো করে ধ্যান দিয়ে শোনে, আমি তার অপরাধ ক্ষমা করে দিই। তখন নারদজি বলেন, হে ধর্মরাজ, আপনি আমাকে ওই মহান কথা তাহলে শোনান, আমি এটা ধ্যান দিয়ে শুনব ঠিক। বন্ধুরা, যমরাজ এই মহান কথা নারদজিকে তাহলে বলেন। গল্পটা কি তাহলে? গল্পটা হলো, এক সময়ে মধ্য দেশে এক অত্যন্ত শোভায়মান নগরী ছিল, যেখানে এক সেটে চার ভাইয়ের নির্মাণ করত, অর্থাৎ বাস করত। ওই সেটের নাম হচ্ছে ধর্মা ছিল। তার চার ভাই সুমন, নন্দন এবং বীরচন আর বিভান ছিল। সেঠ আর তার বাকি ভাইদের বিয়ে হয়ে গেছিল আর সবাই খুব ভালোভাবে একজন আরেকজনের সাথে থাকতো। সেঠের কাছে কোনো কিছুরই অভাব ছিল না। সে এবং তার ভাই খুব পরিশ্রমী ছিলেন আর মিলেমিশে ব্যাপার আর ক্ষেতের জমি চাষ করতেন। পুরো সমস্ত নগরের মধ্যে সেটের মতন কারোর ধন অর্থাৎ ধন সম্পত্তি কারোরই ছিল না। এই সমস্ত সম্পত্তি তার বিগত পূর্বের বাবা কাকাদের মাধ্যমে পাওয়া। সেটের বিগত অর্থাৎ আগের লোকেদের মানে পূর্বের তারই পূর্বপুরুষের মহাজ্ঞানী জ্ঞানী তথা ধনবান এবং দয়ালু ছিলেন, খুব ধার্মিক ছিল তারা, তথা যজ্ঞ পূজা পাঠও করতেন, তারই ফল এনারা পাচ্ছেন। কিন্তু সেট খুব কঞ্জুস অর্থাৎ কৃপণ স্বভাবের ছিলেন। তার মধ্যে পূর্বের কোনো লক্ষণই ছিল না, অর্থাৎ পূর্ববর্তী যারা ছিলেন না তো তাদের মতো কোনো দান ধর্ম করতেন, না তো কোনো গরিবকে পেট ভরে খাওয়াতেন, না তো কোনো যজ্ঞ করতেন, অর্থাৎ ধর্মের সাথে জড়িত এরকম কোনো বিষয় সে করতেনই না। সেঠ ধন সম্পত্তি অনেকটাই একত্র করলো, কিন্তু সে কখনো তার নিজের ধনকে ওরকম সুদূর প্রয়োগ করলো না। সে কখনো কাউকে একটা টাকা তো দান করেইনি, আর না তো সে কাউকে ভোজন করিয়েছে। সেটের পূর্ববর্তী যারা ছিলেন তারা মন্দিরে মন্দিরে ভাণ্ডারসহ পুরো দান করে দিতেন, কিন্তু গরিবদেরকে বস্ত্রদান তথা অন্নদানও করতেন। কিন্তু সেঠ কখনো সে তার নিজের পূর্ববর্তীদেরকে কখনো অনুসরণই করেনি, তাদেরটাও ফলো করেনি। সে সবসময় আয় করার জন্য তথা আয় করে কী করে জমাবে সেটার পেছনেই ব্যস্ত। সেটাই তার কাছে অনেক ধন সম্পত্তি তো হয়েছিল, কিন্তু তার পূর্ববর্তীগণ তার সাথে খুব দুঃখী এবং মনোমালিন্য হয়ে গিয়েছিলেন এই সমস্ত কাণ্ডকীর্তিতে। তার পিতৃপক্ষ আসল, তার পিতৃপক্ষের সমস্ত পিতৃপক্ষ নিজের পুত্রের মাধ্যমে শ্রাদ্ধ আর তর্পণের অপেক্ষা করছিল, কিন্তু তার কোনো ছেলে সন্তান নিজেদের পূর্বের কারোর জন্য না তো শ্রাদ্ধ করলো, না তো তর্পণ করলো, না তো সে দান ধর্ম করলো, না তো কোনো ক্ষুধার্ত প্রাণীকে খাইয়েছে। নিজের পুত্র সন্তানের এরকম দৃশ্যতা দেখে সমস্ত পিতৃপক্ষ অত্যন্ত দুঃখী হয়ে গেল। সেটার পূর্ববর্তীগণকে তার নিজেদের পুত্র সন্তানের ব্যবহার ঠিক লাগেনি আর লাগতো না। এই কারণে পিতৃপক্ষ দুঃখী থাকতো সবসময়। টাকা পয়সা উপার্জনের লোভে সেঠ এতটাই উন্মুক্ত হয়ে গেছিলো যেতে সে তার নিজের পূর্ববর্তীগণকেও ভুলে গেছে। আর সে নিজের পূর্ববর্তীগণের শ্রাদ্ধ তথা তর্পণ আধিকারিক কোনো কাজটাই ভালো করে করেনি, বন্ধ করে দিয়েছিল। সেটাই তার পূর্ববর্তী আত্মাগণের তৃপ্তি হতো না। তারা তাদের পুত্র সন্তানের এরকম ব্যবহারে খুব দুঃখী হতে লাগলো। তারপর একদিন ওই সেটের পূর্ববর্তীগণের চর্চা করে যে একে অপরের সঙ্গে কথা বলে তারা এটা সিদ্ধান্ত নিল যে তারা এই এতটাই স্বার্থপর এবং লোভী পুত্র সন্তানের জন্ম দিয়েছে, আমাদের পুত্র সন্তানে না তো আমাদের জন্য শ্রাদ্ধ করে, না তো দান ধর্ম করে, না তো আমাদের পুত্র সন্তানের কুকর্মের কারণে আমাদের পতন হচ্ছে আরও। এইভাবে বিচার করে সমস্ত পিতৃপক্ষ নিজের পুত্র সন্তানের সাথে সাক্ষাৎ করার জন্য বা যাওয়ার জন্য ভাবতে থাকে আর বলে যে আমাদেরকে এই সমস্যার থেকে একমাত্র উপায় বার করে দিতে পারে যমরাজ, এখন উনি আমাদের এই সমস্যা সমাধানের করতে পারেন। আমরা সবাই যমরাজের কাছে গিয়ে অনুরোধ করব যে আমাদের পুত্র সন্তানের সাথে যেন সাক্ষাৎ করতে দেয়। তার সমস্ত পিতৃপক্ষ আকাশমার্গ থেকে উঠতে থেকে পিতৃপক্ষ থেকে যমলোকে যমরাজের কাছে যান আর সবাই যমরাজের কাছে গিয়ে সাক্ষাৎ করেন। পিতৃপক্ষদের দেখে যমলোকে যমরাজের তাদের সবাইকে প্রণাম করেন। তার ওনাদের আসার কারণ জিজ্ঞাসা করলেন যে তখন সমস্ত পিতৃপক্ষ নিজের হাতে হাত জড়ো করে তারা তাদের দুঃখ প্রকাশ করলেন। সমস্ত পিতৃপুরুষ যমরাজকে বলেন, হে ধর্মরাজ, আমাদের সন্তানদের মতিভ্রষ্ট হয়ে গেছে। আমাদের সন্তানরা না দান করে, না তো শ্রাদ্ধ করে, না তো তর্পণ করে, না তো কোনো গরিব বাচ্চাদের খাওয়ায় বা গরিব ভিখারিদের খাওয়ায়, কিছুই না, এমন কোনো কাজ করে না যেটা ধর্মের সাথে জড়িত আছে। ওদের অশুভ আচরণে আমাদের পতন হচ্ছে। ওরা কখনো দান ধর্ম করে না, যেই কারণে আমাদের সন্তুষ্টজনক হচ্ছে না। দয়া করে আপনি আমাদেরকে আমাদের সন্তানের সঙ্গে সাক্ষাতের অনুমতি দেন। আমরা আমাদের সন্তানদেরকে বুঝিয়েই চলে আসব, ওদেরকে শাস্ত্রের জ্ঞান দিয়ে তারপর যমলোকে ফিরে আসব। তখন যমরাজ ওনাদেরকে বলেন, হে মহাত্মা, আপনারা নিজেদের সন্তানের সঙ্গে সাক্ষাৎ তো করতে পারেন না, কিন্তু আপনারা আপনাদের সন্তানদেরকে স্বপ্নের মাধ্যমে সংকেত অবশ্যই দিতে পারেন। এই জন্য আপনারা আপনাদের সন্তানদের ঘুমের মধ্যে স্বপ্ন দিয়ে বলে আসুন, যান তাদের ভুল ভ্রান্তি কথা, তারা কি এমন ভুল করেছে। তারপর সমস্ত পিতৃপক্ষ এই কথায় সায় দেন, ঠিক আছে। আর একে একে তাদের সন্তানের স্বপ্নের মধ্যে গিয়ে বলে আসেন, ওনাদের দর্শন দেন এবং সব কিছু বলেন। সবার আগে সে তার বড় ছেলেকে অর্থাৎ সেঠ ধর্মনকে তার ঘুমের মধ্যে স্বপ্নে দেখা দেয় আর সংকেত দেন যে কিন্তু ওনার বড় ছেলে ওনার ওই স্বপ্নটার কোনো গুরুত্বই দেয়নি, কিছু বুঝতেই পারেনি। দ্বিতীয় দিন জাগার পর ওই স্বপ্নটাকে ভুলে যায় আর নিজের পিতৃপক্ষের সংকেত দেওয়াটাও আড়াল করে রাখে। তারপর সমস্ত পিতৃপক্ষ নিরাশ হয়ে যান। তারপর সমস্ত পিতৃপক্ষ অন্য সন্তানদের কাছে যান আর ওদেরকেও দর্শন দেন তথা তাদেরকে অনেক প্রকার সংকেতও দিয়েছিলেন, কিন্তু তার অন্য বাকি সন্তানদেরকে ওই সংকেতগুলিকে দুর্লক্ষ্য করে দিতেন। যে কোনো কেউ নিজের পূর্ববর্তী বলা সংকেতগুলো বুঝতে পারে না, যেটার মাধ্যমে সমস্ত পিতৃপক্ষগণ দুঃখী আর হতাশা হয়ে যান। সেঠ তার ভাইগণ ধন সম্পত্তি উপার্জন করার জন্য পুরোপুরিভাবেই ব্যস্ত হয়ে পড়েছে। ওনাদের পূর্ববর্তী কাজ কর্মের ফল প্রাপ্ত কিছুই অনুমান করতে পারেনি। কিন্তু পিতৃপক্ষের দর্শন দেওয়া স্বপ্নের মাধ্যমে কিছুদিনের পর ওই সেটের ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়। এতে সেই ব্যবসায় অনেক ঘাটতি পড়ে, যেটার মাধ্যমে সমস্ত ধন সম্পত্তি নষ্ট হয়ে গিয়েছিল। সমস্ত ভাইয়েদের মধ্যে বিবাদ, ঝগড়া, লড়াই শুরু হয়ে গিয়েছিল। পূর্বের জমানো সমস্ত কিছু জমি জায়গা বিক্রি করে দিতে হয়েছিল আর সম্পূর্ণভাবে বরবাদ হয়ে যায়। একে একে অপরের থেকে বিচ্ছেদ হয়ে যায় আর নিজের নিজের পেট চালানোর জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছিল।
ওইদিকে পিতৃপক্ষদের, পিতৃলোকেদের তারা নিজেদের সন্তানের এরকম অসুবিধা দেখে খুব খারাপ লাগলো তাদের। সমস্ত পিতৃগণ অত্যন্ত দুঃখী এবং উদাস হয়ে গিয়েছিল। ফিরে আবার যমরাজের কাছে সবাই গেলেন এবং বলেন, হে ধর্মরাজ, আমাদেরকে আমাদের সন্তান এরকম দুর্গতি আগে আমরা এরকম দেখিনি, দেখতে পাচ্ছি না। আমাদের মাধ্যমে করা সমস্ত পুণ্যকর্ম আমাদের সন্তানগুলো সব নষ্ট করে দিয়েছে যে, দয়া করে আপনি এমন কিছু একটা উপায় বার করুন যেটার মাধ্যমে আমাদের সন্তানদের ভুলটা জেনে যায়। তারপর যমরাজ ওই পিতৃলোকেদের বলেন, হে মহাত্মা, তোমাদের এই বেদনাটা আমি সত্যি খুব ভালো করে বুঝতে পারছি, অনুতাপ করতে পারছি। আমি আপনাদের অবশ্যই সাহায্য করব। আমি নিজেই আপনাদের সন্তানের কাছে গিয়ে ওদেরকে ওদের ভুলের ব্যাপারে সব কিছু বলবো। তারপর বন্ধুরা, যমরাজ তার নিজের ষাঁড়ের ওপরে বসে পৃথিবী লোকে এসে আর ওই সেটের ঘরের দিকে যায় এবং তিনি একটা সাধুর রূপ ধারণ করে সবার আগে সেটের ঘরে যায়। তখন ওই সেট অত্যন্ত রোগাক্রান্ত অবস্থায় ছিল। দরজার গোড়ায় পৌঁছাতেই যমরাজ বলেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, কি ঘরে কেউ আছেন? হে মা, তোমাদের ঘরের দরজার এক সাধু এসেছে, যিনি বড় দূর থেকে এসেছেন যাত্রা করে, কেউ থাকলে একটু ভিক্ষা দেবেন। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। দরজায় আসা সাধুকে দেখে ওই সেটের স্ত্রী সুনন্দা ওনাকে স্বাগতম জানান। আসুন সাধু মহারাজ, আপনাকে স্বাগত জানাই। বলুন, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? ওই সাধুরূপী যমরাজ বলেন, হে দেবী, আমি খুব ক্ষুধার্ত, একটা কাজে বেরিয়েছিলাম, যদি আমায় দানের মাধ্যমে কিছু ভোজন যদি পেয়ে যাই আপনার তরফ থেকে, তাহলে বড় কৃপা লাভ করব। তারপর সেটের স্ত্রী বলেন, ঠিক আছে সাধু মহারাজ, আপনি অপেক্ষা করুন। সেটের স্ত্রী চেহারায় দুঃখের কেমন একটা আবভাব দেখে ওই সাধুরূপী মহারাজ যমরাজ বলেন, হে মা, তোমার মুখমণ্ডলে দুঃখের একটা ছায়া বোঝা যাচ্ছে, যদি কিছু গোপনীয় কথা না থাকে তাহলে আমায় বলো তোমার দুঃখের কারণটা কি? ওই স্ত্রী বলে, হে সাধু মহারাজ, আপনি সত্য বলেছেন। প্রথমে আমরা খুব ধনবান এবং সমৃদ্ধশালী ছিলাম। আমার স্বামী আর ওনার ভাই একসাথেই থাকতাম, কিন্তু হঠাৎ সমস্ত ভাইদের মধ্যে ঝগড়া হয়ে গেল। হঠাৎ করে আমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য ডুবে গেল আর আমরা সবাই দরিদ্র হয়ে গেলাম। কোনো দেশে কোনো দোষের কারণে এটা হয়েছিল, দয়া করে যদি বলেন তাহলে। তারপর সাধু বলেন, মা, তোমাদের ঘরে পিতৃদোষ আছে, ওই কারণে তোমার স্বামীর এই দশা হয়েছে। তোমার স্বামীর কারণেও পূর্ববর্তী তথা পূর্বপুরুষের রুষ্ট হয়ে আছে। সাধুর কথা শুনে সেঠ সেখানে আসে আর সাধুর থেকে জিজ্ঞাসা করে, হে সাধু মহারাজ, দয়া করে আমায় বলেন যে আমি এমন কি পাপ করেছি যেটা আমায় সমস্ত কিছু বরবাদ হয়ে গেছে।
আমার ভাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আর আমি শরীর খারাপে পড়ে যাই বারে বারে। তারপর সাধু বলেন, হে পুত্র, তুমি তোমার পূর্ববর্তীগণকে দুঃখ দিয়েছ। তোমার পূর্ববর্তীগণ তারা যে ধন সম্পত্তি অর্জন করেছিলেন আর পুণ্যতা অর্জন করেছিলেন সেটা তোমরা পুরোপুরি নষ্ট করে দিয়েছ। এই কারণে তোমাদের এই দুর্গতি হয়েছে। তোমরা নিজেরাই পিতৃগণ শ্রাদ্ধ করনি এবং ওনার কোনো তর্পণও করনি, এমন কোনো কাজ করনি যেটা ধর্মের সাথে জড়িত আছে। এই কারণে সমস্ত পূর্ববর্তীগণ রেগে আছেন তোমাদের উপর, অসন্তুষ্ট। পূর্ববর্তীগণ স্বপ্নের মাধ্যমে কতবার এসে তোমাদের সংকেত দিয়েছেন, কিন্তু তোমরা সেই সংকেতের কোনো গুরুত্বই দাওনি আর পূর্ববর্তীগণকে খুব অপমান করেছিলে। এটাই কারণ যে তোমার সমস্ত সব কিছু শেষ হয়ে গেল। এইভাবে ওই সাধু বলাতে ওই সেঠ সব জেনে যায়। তারপর তার মনে পড়ে যে তাকে, হ্যাঁ, তার পূর্ববর্তীগণ কোনো একবার স্বপ্নে এসেছিলেন এবং বলেছিলেন কিছু কথার কথা বা যোগাযোগ করার চেষ্টা করেছিল। সেটা সেঠ সেই সাধুকে বলেন, হে সাধু মহাত্মা, আপনি সত্যি কথা বলেছেন। আমাদের পূর্ববর্তীগণ আমাদের স্বপ্নের মাধ্যমে দর্শনও দিয়েছিল ঠিকই, কিন্তু আমরা ওনার মাধ্যমে সংকেতটা বুঝতে পারিনি বিন্দুমাত্র। দয়া করুন, দয়া করুন, পূর্ববর্তীগণকে স্বপ্নের মাধ্যমে দেখে তারা কি সংকেত দেয় বা কি বলতে চায়। তারপর সাধু বলেন, হে পুত্র, এখন ধ্যান দিয়ে শোনো, আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে সংকেতের ব্যাপারে বলছি। সাধুরূপী যমরাজ এই কথা বলেন, বলা শুরু। সাধুরূপী যমরাজ বলেন, হে পুত্র, যদি পিতৃপুরুষ উদ্ধার না হয় তাহলে প্রেতজনী মৃত্যুলোকেই ঘুরে বেড়ায়। খিদে তৃষ্ণার উত্তেজিত হয়ে তার নিজের পরিবার পরিজনদের ঘরে প্রবেশ করে। শোনো বৎসর, এখন তোমাকে আমি সমস্ত সংকেতের ব্যাপারে বলবো, যেটা তোমার ক্ষেত্রে ধ্যান দিয়ে শুনতে হবে। যমরাজ সাধুর বেশে সেঠকে বলেন, যদি তুমি তোমার পূর্ববর্তীগণ ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত অবস্থায় স্বপ্নে দেখে থাকো, তাহলে এই সংকেত অত্যন্ত মহত্বপূর্ণ আছে। কীরকম? এর তাৎপর্য হচ্ছে যে তোমার পিতৃপক্ষ এখনও প্রেতজনিতে ঘুরে বেড়াচ্ছে। এর কারণ এটাই, ওনাদের জন্য উচিত অর্থে শ্রাদ্ধ শান্তি আর তর্পণ করানো হয়নি। তারা এখনও সে তার আহার আর জলের জন্য অপেক্ষা করছে। এই পরিস্থিতিটা উৎপন্ন হয় যখন পূর্ববর্তীগণের তর্পণ বা শ্রাদ্ধ সময় মতো হয় না, অথবা শ্রাদ্ধ শান্তির প্রক্রিয়া যখন পুরোপুরি শ্রদ্ধাভাবে করা হয় না। তোমার এই পূর্ববর্তীগণ স্বপ্নের মাধ্যমে তার ব্যথা, বেদনা, কষ্ট ব্যক্ত করেছে, যাতে তুমি ওনাদের পরিস্থিতিটাকে বোঝো আর ওনার জন্য আবশ্যিক ধার্মিক অনুষ্ঠান করো। এই সমস্যা সমাধানের একটাই, নিজের পিতৃপক্ষের বিধি অনুযায়ী শ্রাদ্ধ শান্তি এবং তর্পণ নিয়মিতভাবে পালন করা। সেটাকে আরও স্পষ্টভাবে যমরাজ বলেন, যদি তুমি নিজের স্বপ্নের মৃত পূর্ববর্তী কিছু একটা আটকে আছে, আপনি খেতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন, তাহলে এটা অত্যন্ত একটা চিন্তার বিষয়। এই সংকেতটা দিচ্ছে যে এটাই যে তোমার পিতৃপক্ষ কিছুতে একটা বেঁধে আছে, এই জন্য সে মুক্তি পাচ্ছে না। এই পরিস্থিতিটা তখনই উৎপন্ন হয় যখন ওনাদের শ্রাদ্ধ শান্তি বা তর্পণ সময় মতো করা হয় না, যা ওনার জন্য আবশ্যিক ধার্মিক কাজ আধা আধি হয়ে থাকে। এটা বোঝা যায় যে পিতৃপক্ষ মুক্তি বা বাধা উৎপন্ন করছে। এই সমস্যার সমাধান একটাই, দান, ধ্যান, শ্রাদ্ধ শান্তি বা তর্পণের আয়োজন করা, যাতে পিতৃপক্ষ আত্মার শান্তি তৃপ্তি হয় আর সে তার বাঁধন থেকে মুক্ত হতে পারে। যমরাজ গম্ভীরভাবে বলেন, যদি তোমাদের পূর্ববর্তীগণ ফাটা বা ছেঁড়া ময়লা কাপড় পরে থাকে তবে বুঝে নিতে হবে তাহলে এটা খুবই অশুভ সংকেত। এটা এই কথার অর্থ যে তোমাদের পিতৃপক্ষ অত্যন্ত দুঃখী, বেদনার্ত, ওরা প্রেতজনিতে ঘুরে বেড়াচ্ছে আর ওনাদের শান্তি, আত্মার শান্তি প্রাপ্তি হচ্ছে না এখনও পর্যন্ত। এটা তখনই হয় যখন ওনাদের শ্রাদ্ধ শান্তি কাজকর্ম এবং তর্পণ আর পিণ্ডদান করা হয় না। এর জন্য যখনই এরকম ধরনের স্বপ্ন আসবে, নিজেদের পূর্ববর্তীগণ আত্মাদের শান্তির জন্য অতি শীঘ্রই পিণ্ডদান করো আর তর্পণ করাটা খুবই অনিবার্য। সেটের সাথে কথা বলতে গিয়ে যমরাজ বলেছিলেন, যদি তোমার পূর্ববর্তীগণ স্বপ্নের মাধ্যমে তোমার থেকে কিছু চায়, এটা সংকেত হলো যে ওনার কোনো একটা ইচ্ছা অপূর্ণ থেকে গেছিল, ওনার জীবনের কোনো অভিশাসা অফুরন্ত থেকে গেছে, যেটা ওনাকে মুক্তিপ্রাপ্ত হবার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এরকম স্বপ্ন এটা দেখার মাহাত্ম্যপূর্ণ যে সেটা কোনো প্রকার বস্তুর আশা করছে। তোমার উচিত ওই বস্তুর সেই বিষয়ে দান করে দেওয়া, যাতে কিনা ওনার অফুরন্ত কাজকর্ম হয়ে থাকে আর ওনার আত্মার শান্তির প্রাপ্ত হয়। যখন ওনার ইচ্ছে পূরণ হয় তখন প্রেতযোনি থেকে মুক্তি পেয়ে যায়। যমরাজ সেটের দিকে তাকায় এবং বলেন, যদি স্বপ্নের মধ্যে তোমাদের পূর্ববর্তীগণ তোমাদের মাথার উপর হাত রাখে তাহলে এটা অত্যন্ত শুভ সংকেত। এটার অর্থ এটাই যে পূর্ববর্তীগণ তোমার উপর অত্যাধিক সন্তুষ্ট, তোমাকে সে আশীর্বাদ দিচ্ছেন। এরকম স্বপ্নের অর্থ হলো তোমার জীবনে কিছু ভালো হবে ঠিক, তোমাদের পূর্ববর্তীগণ সবসময় তোমাদের সাথে থেকে রক্ষা করছেন। এই সংকেতটি তোমাদের পিতৃপক্ষের সন্তুষ্টজনকের প্রতীক, যেটা ওনাদের আশীর্বাদ রূপে প্রকট হচ্ছে। যমরাজ বোঝালেন, যদি তোমাদের পূর্ববর্তীগণ স্বপ্নের মধ্যে তোমাদের দিকে হাত বাড়াতে দেখা যাচ্ছে তাহলে এটা অত্যন্ত শুভ সংকেত যে তোমার পিতৃপক্ষ তোমার উপর চেয়ে সন্তুষ্ট হয়েছে আর তোমার জীবনে সফলতা আসবে। এরকম স্বপ্ন দেখায় এটা বোঝা যায় যে তোমার পিতৃপক্ষ তোমাদের সঙ্গে আছে আর সে তোমাদের উন্নতির জন্য আশীর্বাদ প্রদান করছে।
এই ধরনের স্বপ্ন আসার ফলে সুনিশ্চিত করা দরকার যে তুমি সঠিক পথে চলছো। যমরাজ চিন্তিত স্বরে বললেন, যদি স্বপ্নের মধ্যে তোমার পূর্ববর্তীগণ আচমকা অদৃশ্য হচ্ছেন তাহলে এটা খুব ভালো একটা নয়, খুব একটা ভালো নয়। এটার অর্থ তোমার জীবনে একটা সাবধান হওয়া উচিত। এই স্বপ্নের মধ্যে এই কথার সূচক যে কাছাকাছি সামনের ভবিষ্যৎ খুব কঠিন, সুতরাং খুব সাবধান। এরকম স্বপ্নের থেকে আমরা শিক্ষা অর্জন করি যে আমরা মানসিক আর আধ্যাত্মিক রূপে যে কোনো কিছু আশা কষ্ট সহ্য করার জন্য তৈরি থাকা চাই। সেঠকে আরও গম্ভীরভাবে যমরাজ বলেন, যদি স্বপ্নের মধ্যে পূর্ববর্তীগণ খুব রেগে আছেন তাহলে এটা এই ব্যাপারে সংকেত দেয় যে সে তোমার উপর অভিমান করে আছেন। এটার অর্থ এই যে তুমি কখনো কোনো একটা এমন কাজ করেছো যেটার ওনার কাছে খুব হয়তো কমতি আছে, আর তোমার উচিত নিজের নিজের মার্গের ওপরে চলা। এরকম ধরনের প্রশ্ন, এরকম ধরনের স্বপ্ন আশায় আর তোমার উচিত নিজের উপর সমীক্ষা করাটা খুব রিস্ক, আর সত্যের পথ ধরে চলা উচিত। যমরাজ দুঃখের সাথে বলেন, যদি স্বপ্নের মধ্যে পূর্ববর্তীগণ কেউ কাউকে কাঁদতে দেখা যায় তাহলে এটা অত্যন্ত অশুভ সংকেত। এটা এই কথার প্রতীক যে জীবনে একটা বড় সংকট আসতে চলেছে আর তোমার পূর্ববর্তীগণ এই সংকটে অনেক দুঃখী। এই স্বপ্ন এই কথার সতর্ক করায় যে তোমাকে সতর্ক হয়ে যাওয়ার খুবই দরকার আর ভগবানের ভক্তিতে মন লাগানো দরকার, যাতে এই সংকট থেকে তুমি রক্ষা পাও। যমরাজ হেসে বলেন, যদি স্বপ্নের মধ্যে তোমার পূর্ববর্তীগণ স্বাস্থ্য সন্তুষ্ট আর তেজস্বী দেখা যায় তাহলে এটা অত্যন্ত শুভ। এর অর্থ হলো তোমার পিতৃপক্ষের মুক্তি পেতে চলেছে আর তারা সন্তুষ্ট হয়ে আছে। এরকম স্বপ্ন এই কথার সংকেত দেয় যে তোমাদের পিতৃপক্ষ তোমাদেরকে আশীর্বাদ প্রদান করবে আর তোমাদের জীবনে সুখ শান্তি আরও সমৃদ্ধ হতে চলেছে। এই সংকেত এটা দর্শায় যে তুমি সত্যের পথে আছো আর তোমাদের পূর্ববর্তীগণ তোমার প্রগতিতে সন্তুষ্ট হয়ে আছেন। যমরাজ জোর গলায় ধমকি দিয়ে বলেন, যদি পিতৃপক্ষের স্বপ্নের মধ্যে ঘোড়া, হাতি, গরুর গাড়ি, বলদের গাড়ি অথবা কোনো বিকৃত মানুষের দেখা যায় তাহলে এই কথার সংকেত দেয় যে তোমাদের পিতৃপক্ষের মুক্তি হয়নি এখনও পর্যন্ত আর তারা এখনও প্রেতজনিতে ঘুরে বেড়াচ্ছে। এটা এই কথারও সংকেত দেয় যে ওরা তোমাদের এর ওপর অত্যন্ত দুঃখী। এরকম সংকেত পাওয়ার পর তোমাদেরকে শীঘ্রই পিতৃপক্ষের সন্তুষ্ট হওয়ার জন্য বা করার জন্য দান, ধর্ম আর শ্রাদ্ধ করা কিংবা তর্পণ করা উচিত, যাতে তাদের আত্মার শান্তি কামনা করা যেতে পারে। শেষে যমরাজ বললেন, যদি স্বপ্নের মধ্যে কোনো পশু, কুকুর, বলদ, গরু অথবা অন্য কোনো পশুদের মতন কথা বলছে, তাহলে এটা অত্যন্ত বিচলিত করার মতন একটা সংকেত। কেন? এটার অর্থ হচ্ছে তোমার পিতৃপক্ষের আত্মা কোনোভাবে শান্তি পাচ্ছে না। এটা এই কথার সংকেত হলো তুমি ওনাদের জন্য ধার্মিক কাজ আধা আধিভাবে ছেড়ে দিয়েছো। এই পরিস্থিতিতে তর্পণ, পিণ্ডদান করা বা কোনো ধার্মিক অনুষ্ঠান করা, তোমার পিতৃপক্ষের আত্মার শান্তির জন্য প্রার্থনা করাটা আবশ্যিক। তখন সাধু বলেন, পুত্র, যদি তোমার এরকম স্বপ্ন দেখা যায় দেখো, তাহলে তোমাকে পূর্ববর্তী গণকে সন্তুষ্ট করার জন্য দান, ধর্ম, তর্পণ, শ্রাদ্ধ আদি কিছু করার খুব দরকার। কিছু তো একটা ধার্মিক বিষয়ের সাথে জড়িত আছে এরকম, সেটা কিছু করা দরকার, যেটায় তোমার সমস্ত কষ্ট দূর হবে। শুনে ওই সেটের আর ভুল ভ্রান্তিটা সব বুঝতে পারে, আর সে তাড়াতাড়ি তার ভাইয়েরদের কাছে যায় আর ওনাদেরকে সাধুর সমস্ত কথা বলে দেন। তার সমস্ত ভাইয়েদের কথা বোঝা যায় কি ওনার পূর্ববর্তীগণ স্বপ্নের মধ্যে এসে সংকেত দিচ্ছিল। তারপর সমস্ত ভাই মিলে নদী তীরবর্তী স্থানে যায় আর নিজেদের পূর্ববর্তী জন্য শ্রাদ্ধ, তর্পণ, দান, ধর্ম আদি কাজ অর্থাৎ আধ্যাত্মিক কাজ করে থাকেন আর নিজেদের পিতৃপক্ষকে সন্তুষ্ট করেন। তারপর ওনার পূর্ববর্তীগণ ওনাদের সামনে একদিন এসে দর্শন দেন আর ওনাদের নানান ধরনের সংকেত দেন, যে সমস্ত সংকেত শুভ। নিজেদের পিতৃপক্ষ সমস্ত সংকেত শুভ হওয়ায় সেঠ আর সেঠের ভাইদের পুনরায় খুশিতে ভরে যায়। ওনাদের সমস্ত রোগ সমস্ত সব কিছু দুঃখ আবির্ভাব সব সমাপ্ত হয়। তারপর একজোট সবাই থাকতে শুরু করলো আর খুব উন্নতি লাভ করে। যমরাজ নারদজিকে বলেন, হে দেবর্ষি, যখন মনুষ্য পূর্ববর্তীগণ সন্তুষ্ট হয় তখন মনুষ্যের অনেক প্রকারের সংকেত প্রাপ্ত হয়। এখন আপনাকে এই শুভ সংকেতের ব্যাপারে আরও কিছু বলবো। যদি স্বপ্নের মধ্যে মৃত পরিজন মাথার উপর হাত বোলাতে দেখা যায়, তাহলে এটার অর্থ তারা অনেক সন্তুষ্ট। পূর্ববর্তীগণ ওই সংকেতটা দিচ্ছেন যে মনুষ্য এই জীবনে কাজ করে থাকেন তাহলে তাদের উপর খুব সন্তুষ্ট আর তার ওই কাজে অবশ্যই সফলতা আসবে। যদি স্বপ্নের মধ্যে পূর্ববর্তীগণ স্বাস্থ্যবান দেখাচ্ছে, তাহলে ওনাদের কাপড় চকমকে আর সাদা রঙের হয়, তাহলে ওই পিতৃপক্ষের মুক্তি পেয়ে যায়, এরকম বোঝা দরকার। যদি স্বপ্নের মধ্যে দূরের আকাশে বসতে থাকে দেখা যায়, তাহলে শুভ সংকেত। মনুষ্যদের পূর্ববর্তীগণ অত্যন্ত সন্তুষ্ট আছে আর তাকে আশীর্বাদ দিচ্ছে। এইভাবে সমস্ত ভাইদের পূর্ববর্তীগণ মাধ্যমে শুভ সংকেত পায় আর ওনাদের হারানো সব কিছু ধন সম্পত্তি আবার পেয়ে যায়, পুনরায় পেয়ে যায়। আর সমস্ত ভাই মিলেমিশে একসাথে থাকে আর সুখপূর্বক শত বছর জীবন ব্যতীত দিব্য বিমানে বসে পিতৃলোকে চলে যায়। তো বন্ধুরা, এইভাবে এই সম্পূর্ণ ঘটনা যমরাজ দেবর্ষিকে গল্পের মাধ্যমে বলেন। আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন কমেন্টে। জয় শ্রীকৃষ্ণ বলবেন, সাবস্ক্রাইব শেয়ার মাস্ট বি অতি অবশ্যই। তো বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে গল্পটি। এরকম একটা আধ্যাত্মিক কিংবা মাইথোলজি গল্প পুনরায় আবার নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।